বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আশা করছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক আমিও ভালো আছি। আজকে আমি আমার ডেলি রান্নার ভিডিও শেয়ার করতেছি। আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। এই তো আমি ভালো করে কষি। এখানে আমি সব উপকরণ দিয়ে মাখিয়ে রাখছিলাম, এবার এগুলো দিয়ে দিচ্ছি। মশলা কষানো শেষ, এবার একটু পানি দিয়ে দিলাম। এই চুলায় আমি মশলা কষাচ্ছি খিচুড়ির জন্য গরম পানি। এবার দিয়ে দিচ্ছি আলু আর মাংস। এবার আমি হালকা আছে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, আমি আরেক চুলায় খিচুড়ি বসিয়ে দিচ্ছি। এই তো দেখেন, এই চুলায় মাংস হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো একটুখানি হলুদ, একটু মশলা, এক চামচ লাল মরিচ। এবার দিয়ে দিচ্ছি সবজি, মসুরের ডাল। এবার দিব ধুয়ে রাখা চাল। এবার আমি ভালো করে ভেজে নেব। কেন এদিকে মুরগির মাংস সিদ্ধ হয়ে যাচ্ছে। এইবারে গরম পানি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। থাকছে আরো চিকেন ফ্রাই, লুট্টা মাছ ফ্রাই, মুরগির মাংস। এই তো আমার খিচুড়ি অলমোস্ট হয়ে যাচ্ছে। তো কয়েকটা কাঁচামরিচ ফ্রাই ছাড়িয়ে দিচ্ছি। তো মুরগির মাংস হয়ে গেছে। এবারে টেস্ট করে নামিয়ে নেব। এই তো আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।